আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, 3 বছরে আমার জীবনের মোড় ঘুরে দাঁড়ানোর গল্প। 1000 বার দুরুদ ইব্রাহিম ছিল আমার টার্নিং পয়েন্ট। যখন আমি হতাশায় ভুগছিলাম, অপমান হচ্ছিলাম সব জায়গায়, যখন আপন মানুষটা ছেড়ে চলে গিয়েছিল, সমুদ্রের অতল গভীরতায় কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না, সব মিলিয়ে হতাশার অতল গহ্বরে ডুবে যাচ্ছিলাম, তখন একদিন হঠাৎ করে ইউটিউবে আপনার ভিডিও দুরুদে ফজিলত নিয়ে একটি লেকচার দেখি। হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে আমার উসিলা করে পাঠিয়েছিলেন। ফজিলতটি দেখে নিয়ত করলাম একবার চেষ্টা করে দেখি অন্তত। প্রথমে কয়েকদিন মনে হচ্ছিল ভেতরে ভার যেন একটু হালকা হয়ে যাচ্ছে, অজানা এক প্রশান্তি পেতাম। দিন যেতে লাগলো, সময় যেতে লাগলো, বছর যেতে লাগলো। ঠিক সময় হঠাৎই আমার দোয়া কবুল হয়ে গেল, আমার জীবনের মোড় ঘুরে দাঁড়ালো 3 বছরের মাথায়। তবে ঘুরে দাঁড়ানোর গল্পটি এতটা সহজ ছিল না, খুব কঠিন ছিল। এই কঠিন থেকে কঠিনতম রাস্তাটি আমার ঘুরে দাঁড়ানোর গল্পটি শুনে অবশ্যই অনেকের উপকারে আসবে ইনশাল্লাহ। চলুন গল্পটি শুনে আসি। আমার 5 বছরের রিলেশন ভেঙে গিয়েছিল প্রায় 12 বছর আগে। আমি গ্রামের ছেলে, মধ্যবিত্ত পরিবারের সন্তান বলতে পারেন। আমার ঢাকা শহরে কোনো বাড়ি ছিল না। এটা ছিল হয়তোবা আমার সবচেয়ে বড় অপরাধ। সম্পর্ক থাকাকালীন সে আমাকে বলতো সে গ্রামে থাকতে পারবে, তারপর সমস্যাও হবে না। তখন বিয়ের কথা আসছে, তখন সে বলেছে সে নাকি গ্রামে থাকতে পারবে না, আমি নাকি তাকে খাওয়াতে পারবো না, ভালো কোনো জামা কাপড় পরাতে পারবো না, এরকম করে অনেক কিছু বলতো। আমার উপরে একটি বদনামের ভার চাপিয়ে দিয়েছিল, এইসব বলতো। আমাকে বিয়ে করবে বলে শুধু সময় চাইতো। আর যখন বিয়ের কথা আসছে তখন সে আর আমার সাথে তেমন কথা বলতো না। জীবনের অনেকগুলো দিন তার পেছনে আমি নষ্ট করেছি। হঠাৎ করে একদিন শুনি সে বিয়ে করে নিয়েছে। ছেলেটা ছিল বিবাহিত, 1 বছর বাচ্চার বাবা, তারপর আবার স্ত্রীও ছিল। কিন্তু ছেলের গাড়ি বাড়ি ছিল, হয়তোবা এই লোভেই সে বিয়ে করেছে। আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম তার এই কাহিনী দেখে। মানসিকভাবে এতটা বিপর্যস্ত হয়েছিলাম যে কোনো কিছুই আর ভাল লাগতো না, খুব অস্থির লাগতো, ভেঙে পড়েছিলাম মনে করতাম। তারপর আস্তে আস্তে নিজেকে বদলে ফেলি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করি। প্রত্যেক দিন ফজর নামাজের পর কোরআন শরীফ তেলাওয়াত করি। যখন কোরআন শরীফ তেলাওয়াত করি মনে হয় জীবনে একটা অন্যরকম প্রশান্তি কাজ করত। প্রতিদিন রাত 2টার সময় উঠে তাহাজ্জুদ পড়ি। মোনাজাতে বলি, আল্লাহ তুমি তো সব কিছুই জানো, তোমার অজানা তো কোনো কিছুই না। যে চলে গেছে সে হয়তোবা আমার জন্য কল্যাণকর ছিল না, কিন্তু তার জন্য যে মায়া ভালোবাসা আমার ভিতরে আছে তা তুমি কাটিয়ে দাও এবং তার থেকে আমাকে মুক্তি দাও। তাকে তুমি হেদায়েত দান করো, সব কিছু বোঝার তৌফিক দান করো। তুমি আমার মনে প্রশান্তি এনে দাও, সুস্থভাবে বাঁচার তৌফিক দান করো। আমার জীবনে যত ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আবার ঘুরে দাঁড়াতে চাই। আমি তোমার কাছে আবদার করব না তো আর কার কাছে করব। আমি জানি তুমি আমাকে নিরাশ করবে না। তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিও না আল্লাহ। এত পরীক্ষা দিতে দিতে আমি আর পারছি না। আমি এখন বড্ড ক্লান্ত, পরিশ্রান্ত। আমি জীবনে যত ভুল করেছি আমাকে তুমি ক্ষমা করো। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমার আর কে আছে বলো? আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে তুমি সাড়া দিবে। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া তুমি পূরণ করবে। আমি জানি না কিভাবে হাত উঠালে তুমি আমার হাতটা ভরে দিবে। আমি জানি না কিভাবে দোয়া করলে তুমি আমার দোয়া কবুল করবে। শুধু জানি তুমি আমার ডাক শুনবে, আমাকে তুমি নিরাশ করবে না। হে আল্লাহ, আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পাওয়াগুলো পূরণ করুন। ইয়া মালিক, আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আমার জীবনের সফলতার সময় তুমি আমার পাশে থেকো। তারপর আমি আল্লাহর উপর প্রশংসা করে নবীর উপর দুরূদ পাঠ করে মোনাজাত শেষ করি। তারপর দুরুদে ইব্রাহিম পড়ি। আর যদি দুরুদে ইব্রাহিমের বরকত জানেন, সত্যি বলতে আমার জীবন এখন দুরুদে ইব্রাহিমের সাথে মিশে গেছে। আমি প্রতিদিন 1000 বারের অধিক দুরুদ ইব্রাহিম পাঠ করি। শুরুতে ভাবতাম দুরুদ আমার জীবনে সত্যি কি কোনো পরিবর্তন আনবে, কিন্তু এখন আমি নিজের জীবন্ত প্রমাণ। বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আমার জীবনকে এমনভাবে সাজিয়ে দিয়েছেন যা আমি কল্পনাও করতে পারি না। আলহামদুলিল্লাহ, আজ আমার কোনো কিছুর অভাব নেই। যা প্রয়োজন আল্লাহ তাআলা সবই দিয়েছেন। কত দূর সময় আর সমস্যার মধ্যে ছিলাম, কিন্তু এখন মনে হয় আল্লাহ তাআলা নিজ হাতেই সব সমস্যা দূর করে দিয়েছেন। কত বিপদ আপদ এসেছে জীবনে, কিন্তু দুরুদের বরকতে আল্লাহ সব সময় আমাকে রক্ষা করেছেন, সাহায্য করেছেন, ভালোবাসা দিয়েছেন। এই অনুভূতি ভাষায় বোঝানো সম্ভব নয়।
আল্লাহ তাআলার রহমতের কথা মনে হলে শুধু দু চোখে পানি চলে আসে। আমার আল্লাহ কত মহান, কত মেহেরবান। প্রতিদিন অন্তত ১০০০ বার দুরূদ শরীফ পাঠ করি। প্রথমে কষ্ট হতে পারে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছি এর মিষ্টতা কতখানি। দুরুদে ইব্রাহিমের বরকতে আমার জীবন বদলে গেল। কিভাবে প্রয়োজনে সব কিছু আমাকে ধরে এনে দিয়েছেন আল্লাহ তাআলা। আমি তো শুধু চেষ্টা করেছি, আর আল্লাহ তাআলা আমাকে এমন কিছু দিয়েছেন যা আমি কখনো ভাবিনি। ৬ মাস পর সৌদি আরব চলে যাই আব্বুর কাছে। সেখানে গিয়ে ৩ বছর ছিলাম। শুধুমাত্র তাকে ভুলতে প্রবাসে অনেক পরিশ্রম করেছি। ৩ বছরের ইনকামের টাকাও আমার আব্বু আমাকে পরিবারে দিতে দেয়নি। আব্বু বলেছে, টাকাগুলো নিজের অ্যাকাউন্টে জমা রাখ, বিদেশে গিয়ে একটা ভালো ব্যবসা করতে পারিস। ৩ বছরে ২৫ লাখ টাকা জমিয়েছি। সব টাকায় আমার কাছে ছিল। দেশে আসলাম। ৩ বছর পরে ৫টা অটোরিকশা কিনে দিয়ে ব্যবসা চালু করি ইনশাল্লাহ। সেই ছোট ব্যবসা থেকে আমার গ্যারেজ হয়েছে। এখন ২১৬টা অটো আমার নিজের, ২টা অটোর শোরুমও আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আজ সফল একজন ব্যবসায়ী। শহরে নিজের টাকার ৬তলা বাড়ি করেছি। স্ত্রী, সন্তান, মা বাবাকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই সুখে আছি। আর আমার প্রিয় মানুষটির কথা শুনেছি বিয়ের এত বছর পর মা হতে পারেনি বলে ডিভোর্স হয়ে গিয়েছে। শুধু একটা কথা বলবো, কখনো রূপ আর টাকার অহংকার দেখাতে নেই। আল্লাহ কখন কাকে কী অবস্থায় রাখে তিনিই ভালো জানেন। আর গ্রামের ছেলে হলে যে শহরের মেয়ে গ্রামে থাকতে পারবে না এমন কিছু মানে নেই। অপমানের একমাত্র প্রতিশোধ হলো সফলতা। যখন কেউ কাউকে কষ্ট দিয়ে কান্না করায় তখন ফেরেশতাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে কে কাঁদালো? আমার বান্দার চোখে পানি আনলো কে? ফেরেশতারা বলে, আল্লাহ অমুক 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 এভাবে তাকে কষ্ট দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকিও, আমার এই বান্দার চোখ থেকে ঝরা প্রত্যেকটা পানির বদলা আমি নিব। আমি হাসরের ময়দানে হিসাব নিব। যারা আমার বান্দাকে কাঁদিয়েছে প্রত্যেকটা প্রাণীর বদলা আমি নেব, কারণ বান্দাটা আমার ভালোবাসার সৃষ্টি, প্রেমের সৃষ্টি, মহব্বতের সৃষ্টি। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ জানেন যে আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। সুতরাং ধৈর্য ধরুন, সবর করুন এবং আল্লাহর কাছে হালালভাবে চাইতেই থাকুন।
দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। ভবিষ্যৎ নিয়ে কখনো দুশ্চিন্তায় মগ্ন হবেন না, কারণ ভবিষ্যৎ আল্লাহর আওতাধীন। বিশ্বাস করুন, আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা। তাই দোয়া করতে থাকুন। দোয়া ছাড়া আর কিছুই তকদির বদলাতে পারে না, আর নেক আমল ছাড়া কিছুই বয়সের বৃদ্ধি ঘটায় না। তাই ধৈর্য রাখুন। যা তুমি হারিয়েছ তা যদি তোমার হক হয়ে থাকে তবে চিন্তা করো না, আল্লাহ ঠিকই ফিরিয়ে দেবেন, হয় এই দুনিয়ায় নয়তো জান্নাতে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবার মনের আশা পূরণ করুক। সবাই আল্লাহর দেখানো পথে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, বেশি বেশি আমল করুন, বেশি বেশি আল্লাহকে ডাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।